বিশ মার্চ আন্তর্জাতিক সুখ দিবস এই দিনে এবার বাস্তবিক অর্থেই পরম সুখ অনুভব করে যাচ্ছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান ও তার ভক্তরা প্রায় দেড় যুগের আন্তর্জাতিক ক্যারিয়ারের বড় একটা অভিশাপ থেকে মুক্তি পেলেন সাকিব বৃহস্পতিবার মধ্যরাতে টাইগার অলরাউন্ডারের বোলিং অ্যাকশান পরীক্ষায় পাশ করার খবর ছড়িয়ে পড়ে শুরুতে খানিকটা ধোঁয়াশা তৈরি হলেও সাকিবের পক্ষ থেকে নিশ্চিত করা হয় সুখের সংবাদটি সঠিক এরপর এই অলরাউন্ডারের ভক্তদের আনন্দ আর কে থামায় এদিকে এই বিশ মার্চে আবার তামিম ইকবালের জন্মদিন আনুষ্ঠানিকভাবে ছত্রিশ বছর বয়সে পা দিলেন সাকিবের এই সতীর্থ সাকিব ভক্তরা বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশের আনন্দ ব্যস্ত ওদিকে তামিম ভক্তরা জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন প্রিয় তারকাকে আন্তর্জাতিক ক্যারিয়ার ইতি টানার পর তামিম বলেছিলেন কোন সাকিবিয়ান তামিমিয়ান তিনি দেখতে চান না সবাই যেন বাংলাদেশ ক্রিকেটের হয়ে গলা ফাটায় সেই হিসাব করলে সাকিবের বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ আর তামিমের জন্মদিন সব মিলিয়ে বিশ্ব সুখ দিবসে যথাযথ উদযাপন তো বাংলাদেশ ক্রিকেটেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিবের দেশে ফেরা হয়নি তবে এখনো জাতীয় দলকে আনুষ্ঠানিকভাবে বিদায় বলেননি দেশের ইতিহাসের সেরা এই খেলোয়াড় কদিন আগে তো বোলিং অ্যাকশন নিষিদ্ধ থাকার কারণে দেশের বাইরে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলা হয়নি সাকিবের তাইতো সাকিব যখন বোলিং অ্যাকশন পরীক্ষায় উতরে গেলেন তখন সেটার আলাদা গুরুত্ব তৈরি হয় সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করার বিষয়টি অবহিত হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতিও দেওয়া হয় সেখানে বলা হয় দুই সালের নয় মার্চ তারিখে যুক্তরাজ্যের লাফবোরো বিশ্ববিদ্যালয়ে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশানের স্বাধীন পুনর্মূল্যায়নের ফলাফল সম্পর্কে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির তথ্য পেয়েছে বিসিবি জানতে পেরেছে সবশেষ মূল্যায়ন প্রতিবেদন অনুসারে সাকিব তার অ্যাকশান সফলভাবে সংশোধন করেছেন এবং ইংল্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ড ইসিবির প্রতিযোগিতামূলক কাউন্টি ক্রিকেট এবং দ্য হান্ড্রেডে বোলিং অ্যাকশান থেকে তার নিষেধাজ্ঞা তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হবে ইসিবি শীঘ্রই নিষেধাজ্ঞা প্রত্যাহার বিষয়ে একটা বিস্তারিত মিডিয়া বিজ্ঞপ্তি জারি করবে মূলত গত সেপ্টেম্বরে ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলার সময় সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন আম্পায়াররা এরপর যুক্তরাজ্য ও ভারতে দুই দফা পরীক্ষা দিয়েও কাঙ্ক্ষিত ফলাফল পাননি তবে নিজের জন্মদিনের চার দিন আগে কাঙ্ক্ষিত সুখবরটি পান মিস্টার সেভেন্টি ফাইভ আগামী চব্বিশ মার্চ আটত্রিশ বছর বয়সে পা রাখবেন সাকিব তবে এই বয়সেও তিনি সুপার ফিট তাই তো বোলিং অ্যাকশন নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর প্রিয় তারকাকে আবারও জাতীয় দলের জার্সিতে দেখার অপেক্ষায় ভক্তরা আদনান আহমেদ বিডি টাইম